এগুলো হচ্ছে কক্সবাজারের শুটকি, যেগুলো আমি গিফট পেয়েছিলাম রানা ভাইয়ার কাছ থেকে। আর এই শুটকি আচার মানে যা যা গিফট পেয়েছি সেটাও কিন্তু আনবক্সিংয়ের একটা ভিডিও আমি আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে লইট্টা শুটকি ভুনার একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। সো সেজন্য আজকে আমার এই লইট্টা শুটকি ভুনার ভিডিও আপলোড করা। আপনারা চাইলে আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন যে আমি কি কি গিফট পেয়েছিলাম। ভিডিও লিঙ্ক আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে এইদিকে কয়েকটা লইট্টা শুটকি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রথমেই এই শুটকিগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। আর আমি যেহেতু একা মানুষ, এই শুটকিগুলো কিন্তু আমার প্রায় অনেক দিন চলে গিয়েছিল। আর লইট্টা শুটকি ভুনার জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, পরিমাণটা আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর এখানে শুটকিগুলো টেলে অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে কচলিয়ে কিন্তু শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখানে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি, এর আগেও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে মলায় শুটকি ভুনার একটা রেসিপি আপলোড করেছিলাম, যে ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। সো এটাই হচ্ছে সেই ভিডিও। জানি না আমার আজকের ভিডিও কেমন হতে যাচ্ছে, কেমন লাগবে আপনাদের কাছে। উনষাট হাজারের মানুষেরও বেশি কিন্তু এই ভিডিওটা দেখেছিল আর প্রচুর কমেন্টস এসেছিল। আর এখনও যারা আপনারা আমার মলায় শুটকি ভুনার ভিডিওটি দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মলায় শুটকি ভুনার লিঙ্কটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা চেষ্টা করবেন দেখে নেওয়ার জন্য। যাই হোক, এদিকে কিন্তু কড়াই ভালোভাবে গরম করে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়। সেই সাথে দিয়ে দিব টেলে রাখা লইট্টা শুটকিগুলো। আর এই লইট্টা শুটকির স্মেলটাও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা যেহেতু আমার ফেভারিট শুটকি। তারপর পেঁয়াজ আর শুটকি দুইটাই একসাথে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখানে একটু বেশি পরিমাণের মরিচের গুঁড়ো আমরা ইউজ করব, যেহেতু লইট্টা শুটকির ভুনাটা একটু বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগে। আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিবেন, আর পরিমাণগুলো একটু নিশ্চয়ই আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তারপর আমরা মশলাগুলো হচ্ছে একসাথে সব উপকরণ নেড়ে নিয়েছি। তারপরে এখানে কিছুটা স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এভাবেই কিন্তু মশলার যে কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে। তারপর এখানে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে তরকারি রান্নার বা ভুনার কষানোটাই হচ্ছে মেইন। অলরেডি আমাদের কিন্তু কষানো হয়ে গেছে। তারপর আবারও একদমই সামান্য পরিমাণ অল্প একটু পানি দিয়ে দিয়েছি। ভিডিওতে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, যদিও পানি দেওয়াটা আসলে একটু স্কিপ হয়ে গেছে। তারপর এখানে আবারও ভালোভাবে নেড়ে নিব। আর এই লইট্টা শুটকি ভুনায় কিন্তু কোনো প্রকার কোনো পানি আমরা রাখবো না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদমই ভুনা ভুনা করে ফেলবো, পানিটা পুরো শুকায় ফেলবো। আর এভাবেই কিন্তু খুব সহজে অল্প সময়ে আপনারা লইট্টা শুটকি ভুনা করে নিতে পারবেন।
আমার লইট্টা শুটকি ভুনা কিন্তু কমপ্লিট। আমি একটু হচ্ছে আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাতে চাই আজকের লইট্টা শুটকি রান্না কেমন হয়েছে। আর আপনারাও কি বাসায় এইভাবে লইট্টা শুটকি ভুনা করেন কিনা কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।